সোশ্যাল যে একটা সোশ্যাল ট্যাবু রয়েছে যে যতদিন না আমাদের চাকরি হচ্ছে ততদিন বিয়ে শাদী হবে না, ঠিক কি না বলেন? এই সোশ্যাল ট্যাবু এটা রয়েছে। অথচ আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বিয়ে শাদীর মধ্যেই রয়েছে রহমত। এটা আপনাকে জিনা ব্যভিচার থেকে দূরে রাখবে এবং আপনার মধ্যে কাজের কর্মের প্রতি স্পৃহা যোগাবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করলেন, তিনি রাসূলের কাছে গিয়েছেন বিয়ের প্রস্তাব নিয়ে। আল্লাহ রাসূল বলছেন, আলী তোমার কাছে কি আছে? তো তিনি বলছেন, আমার কাছে একটা কুড়াল আছে, কুড়ালের একটা অংশ রয়েছে, এছাড়া আর কিছু নেই। তো বিয়ে শাদীর ক্ষেত্রে একটা খরচ তো আছে, মোহরানার যে বিষয়টা। তো এই বলছেন, তখন তিনি বলছেন যে তোমার এই কুড়ালটা বাজারে নিয়ে যাও, সেখানে তুমি বিক্রি করে যে অর্থ পাও সেটা তুমি নিয়ে আসো। তো হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বাজারে চলে গেলেন। সেখানে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তিনি রাস্তায় দেখা, তো তিনি তখন তাকে খুলে বললেন যে আমাকে আল্লাহ রাসূল এই কুড়ালটা বিক্রি করার জন্য বাজারে পাঠিয়েছে। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু সেটা তখন তিনি কিনে নিলেন। কেনার পরে অর্থ তাকে দিলেন, আবার কুড়ালটাও তাকে হাদিয়া দিলেন। অতঃপর এই অর্থ নিয়ে তিনি আসলেন। এরপরে সে অর্থ দিয়ে বিবাহ সম্পন্ন হয়েছে। বিয়েটাকে সহজ করতে হবে। আজকে আমাদের সমাজে আমরা বিয়েকে অনেক কঠিন করে ফেলেছি। একটা যুবক কখন নেশায় আসক্ত হয়? যখন সে ডিপ্রেশন হয়ে যায়। একদিকে চাকরি হচ্ছে না, আরেকদিকে সামাজিক দায়বদ্ধতা, আরেকদিকে সমাজের মানুষের নানান গুঞ্জন, নানান কথা, এই সব কিছু মিলে আজকে যুব সমাজেরা গলায় দড়ি দিতেও দ্বিধাবোধ করে না। কথা বলে ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এই সংকট কবে কাটবে? সকল সংকটের কথা বাদ দিলাম, আজকে যদি যুব সমাজের সংকট কাটাতে চাই তাহলে সমাজের যারা অগ্রগণ্য ব্যক্তি আছেন, সমাজের যারা গণ্যমান্য ব্যক্তি আছেন, সমাজপতিরা যারা রয়েছেন, তাদেরকে এই সংকট কাটানোর জন্য এগিয়ে আসতে হবে, নতুবা এই সংকট কাটবে না। এজন্য আমরা সারাদিন শুধু বলি, কেন আমার ছেলেটা ড্রাগ অ্যাডিক্টেড, কেন আমার ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছে, কেন আমার মেয়েটা নষ্ট হয়ে যাচ্ছে, এর পিছনের কারণটা আমরা বুঝি না। অভিভাবক হিসেবে যে দায়িত্ব রয়েছে, একজন পিতার যে দায়িত্ব, সে দায়িত্বটা আমাদেরকে ভুলে গেলে চলবে না। একজন ভাইয়ের যে দায়িত্ব, সে দায়িত্বটা আমাদের ভুলে গেলে চলবে না। আপনি একজন বাবা, আপনার দায়িত্ব হচ্ছে আপনার সন্তানদেরকে, আপনার ছেলে মেয়েদেরকে সেভাবে ইসলামী শিক্ষায় গাইডলাইন দেওয়া। সেটা যদি আমরা দিতে পারি, পারিবারিক শিক্ষা থেকে যদি আমরা তাদেরকে বড় করে তুলতে পারি, তবে সে একটা ভালো শিক্ষার মধ্য দিয়ে এগিয়ে যেতে পারবে। ঠিক এমনই ভাবে আপনি একজন ভাই, আপনার দায়িত্ব আপনার বোনকে কিভাবে আপনি খেয়াল রাখবেন, কারণ এই জবাবদিহিতা রয়েছে। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকেই জবাবদিহিতার কাতারে দাঁড়াতে হবে। সেদিন আপনাকে জবাব দিতে হবে যে আপনি কিভাবে আপনার এই দায়িত্বগুলোকে আপনি পালন করেছেন। এই জন্য প্রত্যেকটা দায়িত্ব, প্রত্যেকটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে পাঁচটি বস্তুকে পাঁচটি বস্তুর আগে গুরুত্ব দিতে হবে। একটি হচ্ছে বার্ধক্যের আগে যৌবনকালকে, কারণ বার্ধক্য যখন আসবে সেই সময়ের ইবাদত আর যৌবনকালের ইবাদত পার্থক্য আছে না নেই? কারণ এই যৌবনকালে আপনার জ্ঞান, আপনার মস্তিষ্ক, আপনার চিন্তা চেতনা সবকিছুর মধ্যে একটা প্রাণবন্ত একটা রয়েছে, সবকিছুর মধ্যে একটা চার্মিং রয়েছে। কিন্তু বার্ধক্যে যখন আপনি পৌঁছাবেন আপনার মনটা হয়ে যাবে শিশুর মতো, একদম কোমল হয়ে যাবে, নরম হয়ে যাবে, ঠিক না? যাবে না বলেন? তো একজন শিশু আর একজন বৃদ্ধর মধ্যে খুব বেশি তফাৎ নেই। তাহলে ওই সময়ের ইবাদতের থেকে the most important time হচ্ছে এই যৌবনকালটা। এই সময় আপনাকে গুরুত্ব দিতে হবে। আরেকটা হচ্ছে অসুস্থতার আগে সুস্থতাকে প্রাধান্য দিতে হবে। যখন আমরা অসুস্থ হয়ে যাই তখন আমরা ফিল করি যে আমি যখন সুস্থ ছিলাম তখন সেই অবস্থাটা আসলে কেমন ছিল। এরপরে দারিদ্রতার আগে সচ্ছলতা। তো
ভাই, মেহমান চলে আসছে, আপনি ক্যামেরাগুলো ডাউন করতে বলেন আর ইনশাল্লাহ
দারিদ্রতার আগে সচ্ছলতাটাকে আমাদেরকে গুরুত্ব দিতে হবে।
তাড়াতাড়ি তো শেষ করে ফেলবো।
ঠিক এমনই ভাবে ব্যস্ততা যখন আসবে ব্যস্ততার আগে অবসরকে গুরুত্ব দিব এবং মৃত্যুর আগে জীবনকে গুরুত্ব দেব। এই বিষয়গুলি, এই পাঁচটি বিষয় আমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। কারণ এই সময় এবং স্রোত, আমরা একটা প্রবাদে পড়েছি যে সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, time and tide wait for none. তো এই যে অবস্থাটা আজকে ইয়াং জেনারেশনের যে সংকট, মোট কথা হচ্ছে যে এই সংকট কাটাতে হলে আমাদেরকে এগিয়ে আসতে হবে। পাশাপাশি আমাদের সাপোর্টিভ রয়েছেন আমাদের অভিভাবকরা। এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আমাদের আজকের সম্মানিত মেহমান আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে চলে আসবেন। তো আসলে বিষয়টা হচ্ছে এরকম, মিডিয়ার ভাইয়েরা যারা আছেন, মিডিয়াগুলো আপনারা একটু ক্লোজ করে ফেলবেন, কারণ আমাদের সম্মানিত মেহমান সহ কিছু বিষয় আছে যে বিষয়গুলো আসলে বর্তমান আপনারা জানেন যে অনেক ইউটিউবাররা, অনেক ফেসবুকাররা।